220 টাকায় দর্শক সরাসরি কারখানা থেকে আপনারা চাইলে আপনার প্রতিষ্ঠানের নামে ব্যাগ তৈরি করতে পারবেন। তো এখানে দেখেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাগের কিন্তু কাজ চলছে বিভিন্ন প্রতিষ্ঠান। এখানে 21 টেকনোলজি আছে একটা কোম্পানি, ল্যাপটপ কোম্পানির। এখানে দেখেন সরকারি প্রতিষ্ঠানের নামও কিন্তু তারা তৈরি করছে, তো এশিয়া স্কিল ইনস্টিটিউশন নামে। আচ্ছা, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভাই আপনারা এখন অর্ডার কত পিস আছে?
1400 পিস,
আচ্ছা, এই ব্যাগটা 1400 পিস অর্ডার আছে, তারা তৈরি করছে। আপনারা চাইলে দর্শক আপনার প্রতিষ্ঠানের নামে, আপনার অফিসের নামে, আপনার স্কুলের নামে, যে কোনো নামেই তো আপনারা ব্যাগ বানিয়ে দিতে পারবেন।
যে কোনো নামে
আচ্ছা, সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার কত পিস করা লাগবে?
50 পিস।
50 পিস অর্ডার হলেই আপনারা কিন্তু সরাসরি কারখানায় দেখেন কাজ চলছে। মোটামুটি আপনারা যারা সরাসরি কারখানা থেকে নিতে চান, এছাড়া বাংলাদেশের বাইরেও তো আপনারা ব্যাগ দেন, Qatar, Dubai, Oman, Malaysia, Saudi Arab.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি ব্যাগ তৈরি করতে চান দর্শক ব্যাগ তৈরি করতে পারবেন। আচ্ছা, আরো কয়েকটা কোম্পানির নামে একটু ব্যাগ দেখান। এই যে যদি হেভি চান দর্শক, হেভি ব্যাগও আছে।
এই ব্যাগটা
এটা কিন্তু খুব হেভি করে তৈরি করা হয়েছে, এটার মধ্যে লকও আছে। হ্যাঁ, তো এটার দাম কত করে দিচ্ছেন আপনারা?
জি মাত্র 1000 টাকা।
এটা কিন্তু হেভি কোয়ালিটির করা হয়েছে, এটাই কিন্তু বাহিরে 2200 টাকা বিক্রি হয়। তো এটা এখান থেকে 1000 টাকায় তারা বানাইছে। আচ্ছা, হ্যান্ডব্যাগটা একটু দেখান, আমরা একটু হ্যান্ডব্যাগ দেখাই। এই যে একটা গভর্নমেন্টের একটা প্রতিষ্ঠানের হ্যান্ডব্যাগ তৈরি করেছে, এটা কত পিস বানাইছেন আপনারা?
এটা 12,000 পিস মাল হয়েছে।
আচ্ছা, 12,000 পিস। এটা কত করে তৈরি করেছেন?
এটা 450, সব চায়না দিয়া
450 টাকায় তারা তৈরি করে দিয়েছে। আচ্ছা, সব চায়না ম্যাটেরিয়ালস দিয়ে। ওকে, এরপরে আমরা ইসলামী ব্যাংকের দেখছি একটা, ইসলামী ব্যাংকের একটা তারা হচ্ছে করেছে।
টার্মিনালে
আপনারা হচ্ছে যে কোনো নামে, যে কোনো প্রতিষ্ঠানের নামে, যে কোনো স্কুলের নামে, অনেকে যদি চান যে আমি স্কুলে হচ্ছে 1000 পিস ব্যাগ দিব, 50 পিস ব্যাগ দিব, 500 পিস ব্যাগ দিব, আপনারা তাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এটা কত করে বানিয়ে দিচ্ছেন ভাই?
মাত্র 220।
মাত্র 220 টাকায় কিন্তু এই ব্যাগটা তারা তৈরি করে দিয়েছে। তো সেক্ষেত্রে যারা ব্যাগ তৈরি করতে চান দর্শক সরাসরি কারখানায় চলে আসতে পারেন BB Enterprise. আপনারা ভাই এই ব্যাগগুলো বানাচ্ছেন কত বছর থেকে?
হ্যাঁ, 20-25 বছরের বেশি হয়েছে।
20 থেকে 25 বছরের একটা পুরাতন প্রতিষ্ঠান BB Enterprise. আচ্ছা, আপনার সরাসরি যদি কেউ ফ্যাক্টরিতে আসতে চায় কিভাবে আসবে?
আমার মোবাইল নাম্বারে ফোন দিবে। আর হয়েছে সেকশন 10 ব্লক বি, প্যারিস রোড, ঢাকা মিরপুর।
আচ্ছা, এটা মিরপুর 10-এর সাথে প্যারিস রোড বললেই হবে।
প্যারিস বললে
মিরপুর 10 নাম্বার থেকে রিক্সা দিয়ে চলে আসতে পারবেন, মিরপুর 11 নাম্বার দিয়ে চলে আসতে পারবেন, প্যারিস রোড বললেই হবে। তো দেখেন আমরা যেটা বলছিলাম ভাই, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এখন কয়টা অর্ডার আছে আপনাদের?
এখন 1400-র কাম চলতেছে।
আচ্ছা, এটা 1400-র কাজ চলতেছে। তো যারা আসলে ব্যাগ তৈরি করতে চান, আপনারা কি মোটামুটি ঢাকার বাইরে কি ডেলিভারি দেন কিনা?
জি জি জি, অল কন্ডিশনে
কন্ডিশনে মালামাল দেন? আচ্ছা, সিস্টেম কি? ধরেন আমি 50 পিস অর্ডার দিলাম বা 100 পিস অর্ডার দিলাম, আগে কত অ্যাডভান্স করতে হয়?
50%
আচ্ছা, 50% পেমেন্ট করবেন, আর 50% মাল হয়ে যাওয়ার পরে মাল নিয়ে আপনার টাকা দিয়ে চলে যাবেন।
টাকা দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো একজনে বলছে ভাইয়া যদি আমরা 500 পিস ব্যাগের অর্ডার দিই আপনার সময় কেমন লাগবে?
5 দিন
5 দিন, মানে 200 পিস হলে আবার একদিনও আপনারা করে দিতে পারবেন।
করে দিতে পারবো।
আচ্ছা, 500 পিস হলে আপনারা হচ্ছে 5 দিন সময় দিলে আপনার ডেলিভারিটা কমপ্লিট করে দেওয়া যাবে। দর্শক, তো সেক্ষেত্রে যারা সরাসরি কারখানা থেকে ব্যাগ নিতে চান চলে আসতে পারেন BB Enterprise-এ। আচ্ছা, আপনাদের কি সপ্তাহে 7 দিনে খোলা থাকে?
7 দিনই খোলা, 8টা থেকে রাত 8টা
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল 8টা থেকে রাত 8টা। দর্শক, যারা ব্যাগ নিতে চান BB Enterprise সরাসরি চলে আসবেন, ভিডিওটা শেয়ার করে রাখেন। যে কোনো প্রতিষ্ঠানের নামে হ্যান্ড ব্যাগ হোক, ঘাড় ব্যাগ হোক, যে কোনো ব্যাগ তারা তৈরি করে দেয়। বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশে কিন্তু ব্যাগ দেয়া যাবে। তো দর্শক, যারা ব্যাগ নিতে চান, আমরা আবারও বলছি ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা মাত্র 220, 250, 300 টাকা। কেউ যদি বলে যে ভাই আমাকে 250 টাকার মধ্যে ব্যাগ বানায় দেন, সমস্যা নাই, যেটা কাস্টমার বলবে আপনার ওইভাবে বানাই দেওয়া যাবে।
সম্ভব, কোনো সমস্যা নেই, ওইভাবেই বানাই দেবো,
আচ্ছা, তো দর্শক, যারা ব্যাগ নিতে চান পাইকারি দামে, তাদের এই প্রতিষ্ঠান থেকে আপনি শুধু পেমেন্ট করবেন, কোন কাপড় দিবেন, কোন চেইন দিবেন, কোন জিপার দিবেন, কোন প্রিন্ট দিবেন, সবকিছু আপনারা বলে দিলে আপনাকে তারা ব্যাগ বানায় দিবে। তো আপনার যত ধরনের ব্যাগ লাগে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন।
ব্যাগ বানাই দেবো।
BB Enterprise, মিরপুর 10, প্যারিস রোড। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে 01710571746। ইমো আছে, WhatsApp আছে, আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে এই ব্যাগগুলো নিতে পারেন।